হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের সাথে শেয়ার করব বাচ্চার গায়ে যদি রক্ত না থাকে তাহলে কি খাওয়ালে সেই রক্তের ঘাটতিটা পূরণ করা যায়। রক্ত কম থাকলে কিন্তু বাচ্চার নানা রকম শারীরিক অসুবিধা হতে পারে। এখানে যে দেখতে পাচ্ছ বাটিতে একটি লাল রঙের জল, এটা কিন্তু শুধু জল নয় বা আমি কিন্তু রঙও মেশাইনি, এটা কিন্তু এমন একটি সবজির জল যেটি বাচ্চারা খেলে বাচ্চাদের কিন্তু রক্ত স্বল্পতা কিন্তু একদম কমে যাবে। তাই চেষ্টা করবে বাচ্চাকে এটি খাওয়ানোর। এটা কিন্তু বিটের জল, বিট সেদ্ধ করে সেই জলটি কিন্তু আমি বাচ্চাকে এরকম দুধের বোতলে দিয়ে খাইয়ে থাকি এবং এটা মিষ্টি, বাচ্চারা খায়ও ভালো। তোমরা চেষ্টা করবে বাচ্চাদের এটি খাওয়ানোর। বাচ্চার শরীরে যদি রক্ত কম থাকে তাহলে কিন্তু রক্তর ঘাটতিটা যে থাকে সেটা কিন্তু একদম কমে যাবে। এই জলটি তোমরা সপ্তাহে 2 বা 3 বার দিতে পারো। আশা করি ভিডিওটি তোমাদের একটু উপকারে লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে আমাকে উৎসাহ দিও এরকম বাচ্চাদের হেলথ টিপস নিয়ে ভিডিও দেখতে, এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।